জেলার সবচেয়ে বড় ক্ষমতাবান ডিএম নেহা শর্মা এক সকালে সাধারণ পোশাকে কোনো সরকারি ঝাঁকজমক ছাড়াই সবজি কিনতে বাজারে পৌঁছালেন। তার চেহারায় সরলতা ছিল, হাঁটা চলায় আত্মবিশ্বাস ছিল, কিন্তু এই মহিলা যে এই জেলার ডিএম তা কেউ আঁচ করতে পারেনি। নেহা সোজা একটি ঠেলাগাড়ির কাছে গিয়ে দাঁড়ালেন। সেখানে প্রায় তিরিশ বছর বয়সী এক সবজি বিক্রেতা মহিলা সবজি বিক্রি করছিলেন। নেহা এসে সবেমাত্র তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করছেন। এমন সময় একটি বাচ্চা দৌড়ে এসে মহিলাকে জড়িয়ে ধরে বলল, মা, আমাকে স্কুলে ছেড়ে দিয়ে আসো, দেরি হয়ে যাচ্ছে, নইলে টিচার বকবেন। সবজি বিক্রেতা বললেন, বাবা একটু দাঁড়াও, আমি আগে এনাকে সবজি দিয়ে দিই, তারপর তোমাকে ছাড়তে যাব। বাচ্চাটি জিদ করে বলতে লাগলো, না মা, এখনই চলো প্লিজ, না হলে খুব দেরি হয়ে যাবে। এইসব দেখে ডিএম নেহা শর্মার মন গলে গেল। তিনি হেসে বললেন, আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন, আমি আপনার দোকান সামলাচ্ছি। সবজি বিক্রেতা কিছুটা ইতস্ত করলেন, কিন্তু নেহা ভরসা দেওয়ায় গলার স্বর তাকে সাহস জোগালো। তিনি বললেন, ঠিক আছে বোন, আমি তাড়াতাড়ি ফিরে আসব। তারপর তিনি তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিলেন। এদিকে নেহা ঠেলাগাড়ির সামনে দাঁড়িয়েছিলেন, চারপাশের পরিবেশ মনোযোগ দিয়ে দেখছিলেন। তখনই একটি মোটরসাইকেল ঠেলাগাড়ির কাছে এসে থামল। তাতে বসা ছিল ইন্সপেক্টর আদিত্য ভার্মা। সে নেমেই কিছুটা ব্যঙ্গ করে বলল, তুই কবে থেকে এখানে সবজি বিক্রি করা শুরু করলি? এখানে তো একজন মহিলা থাকতো, সে কোথায় গেল? নেহা কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা মহিলা ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে ভয়ের ছাপ পড়ল। তিনি ঝুঁকে বললেন, কি চাই আপনার ইন্সপেক্টর সাহেব? যা ইচ্ছা নিয়ে নিন। ইন্সপেক্টর অভদ্রভাবে হুকুম দিল, আধা কিলো টমেটো, এক কিলো ঢেঁড়স আর আধা কিলো পটল দিস. মহিলাটি কোনো কথা না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিলেন। ইন্সপেক্টর এক টাকাও না দিয়ে মোটরসাইকেলে বসে চলে গেল। এইসব দেখে নেহা শর্মা হতবাক হয়ে গেলেন। কয়েক মুহূর্তের জন্য নীরব হয়ে গেলেন। তারপর তিনি সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন, বোন, উনি টাকা দিলেন না কেন? আপনি কিছু বললেন না কেন? মহিলার চোখে অসহায়তার স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি ধীর গলায় বললেন, বোন, কি বলবো, এই ইন্সপেক্টর রোজ এভাবেই সবজি নিয়ে যায়, কিছু বলতে গেলেই ধমকায়, বলে আমার কাছে টাকা নিবি, এখনই তোর ঠেলা উড়িয়ে দেব। আমার ভয় লাগে, ঠেলাটা চলে গেলে আমার সংসার কিভাবে চলবে বোন, আমার বাচ্চা কি খাবে, তাই চুপচাপ দিয়ে দিই। এই শুনে ডিএম নেহা শর্মার মুখের রং পাল্টে গেল। তিনি ভেতর থেকে কেঁপে উঠলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষক নিজেই আইনের সম্মান উড়াচ্ছেন। তিনি গম্ভীর গলায় বললেন, বোন, আর এমন হবে না, আমি এখন আপনার সাথে আছি, ন্যায় বিচার দেওয়া আমার কর্তব্য। আপনি একটা কাজ করুন, আমার নাম্বারটি নিন, এই নিন। কাল যখন আপনি ঠেলা লাগাবেন তখন আপনি নন, আমি এখানে থাকব। আপনি বাড়িতে বিশ্রাম করবেন, বাকিটা আমি দেখে নেব যে ওই ইন্সপেক্টর টাকা দেয় কিনা, আর যদি না দেয় তাহলে আমি ওনাকে আইনের শক্তি দেখিয়ে ছাড়ব। মহিলার চোখে জল ছিল, কিন্তু প্রথমবার তাতে স্বস্তি ও আশার ঝলক দেখা গেল। পরের দিন সকালে নেহা শর্মা এক গ্রামীণ মহিলার ছদ্মবেশ নিলেন। কোনো মেকআপ নেই, কোনো পরিচয় নেই। সাধারণ মহিলাদের মতো লাল শাড়ি পরে মাথায় আঁচল দিয়ে তিনি ঠেলাগাড়ির সামনে এসে দাঁড়ালেন। ঠেলায় প্রচুর সবজি সাজানো হলো, সব কিছুই প্রস্তুত ছিল। কিছুক্ষণ পরেই সেই ইন্সপেক্টর আদিত্য ভার্মা তার মোটরসাইকেল নিয়ে সেখানে পৌঁছালো। ইন্সপেক্টর আদিত্য ভার্মা তার মোটরসাইকেল ঠেলাটির কাছে লাগিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, কি ব্যাপার, আজ আবার তুই এখানে? তা তুই ওর কে হোস? কালও তুই এখানে ছিলি, আজও আছিস। নেহা শর্মা, যিনি তখনও এক সাধারণ গ্রামীণ মহিলার রূপে দাঁড়িয়েছিলেন, ধীরে ধীরে বললেন, আমি ওর বোন, তাই আজ ওর জায়গায় ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর এক জঘন্য হাসি দিয়ে বলল, তাহলে তুই তো তোর বোনের থেকেও বেশি সুন্দরী দেখছি, আজ তোকে খুব সুন্দরী লাগছে। তারপর সে চোখ দিয়ে নেহাকে আপাদমস্তক দেখতে লাগলো এবং অভদ্র গলায় বলল, যাই হোক ওসব ছাড়, আমাকে এক কিলো টমেটো দে, আর সাথে একটু ধনে পাতা আর লঙ্কাও দিস। নেহা কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি ওজন করলেন এবং চুপচাপ তার হাতে তুলে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে যেই না ঘুরতে যাবে এবং মোটরসাইকেল স্টার্ট করেছে, অমনি নেহা কঠোর গলায় বললেন, দাঁড়ান, আপনি এখনো সবজির টাকা দেননি, সবজির টাকা দিন, এভাবে চলে যাবেন না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল, কিসের টাকা রে? আমি তো রোজ বিনামূল্যেই নেই। তোর বোনকে জিজ্ঞাসা করিসনি? সে তোকে কিছুই বলেনি? আর তুই আমার সামনে বেশি মুখ চালাবি না। সে আবার চলে যেতে লাগলো। তখনই নেহা দ্রুত তাকে বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেমনই নিন না কেন, আমার কাছ থেকে আপনি তেমন পাবেন না। সবজির টাকা দিতেই হবে। আমাদেরও টাকা খরচ করে এই সবজি আনতে হয়, আর আমরা যদি একদিন সবজি বিক্রি না করি তাহলে আমাদের বাড়ির উনুন জ্বলে না। আপনাদের মতো লোকেরা বিনামূল্যে সবজি নিয়ে গিয়ে আমাদের পেটে কেন লাথি মারেন? এই কথাটুকু শোনা মাত্রই ইন্সপেক্টরের অহংকার আরও জ্বলে উঠল। সে রেগে গিয়ে নেহাকে গালে সজোরে এক থাপ্পড় মারল। নেহা টলে উঠলেন, কিন্তু নিজেকে সামনে নিলেন। চোখে জল ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে রাজি ছিল না। নেহা কাঁপতে থাকা গলায় বললেন, আপনি একজন মহিলার গায়ে হাত তুলে খুব বড় ভুল করেছেন, এর ফল আপনাকে ভুগতে হবে। ইন্সপেক্টর আরও রেগে গেল, রাগে চিৎকার করে বলল, তুই আমাকে শেখাবি? তোর এত বড় স্পর্ধা? দাঁড়া দেখাচ্ছি। তারপর সে নেহার চুল ধরে টেনে ধরল। নেহা যন্ত্রণায় চিৎকার করে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে নিয়ে বললেন, এটা খুব অন্যায় হচ্ছে, আমি আপনার বিরুদ্ধে রিপোর্ট করব, আপনাকে সবজির টাকা দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর নিজের পদের নেশায় মগ্ন ছিলেন, বলল, রিপোর্ট? তোর এত ক্ষমতা? তুই একটা সবজি বিক্রেতা আর আমি এই থানার ইন্সপেক্টর। আমি তোকে এখানেই দাঁড় করিয়ে কিনে নিতে পারি। বেশি মুখ চালালে উল্টো তোকেই থানার ভিতরে ঢুকিয়ে দেব। এই বলে সে মোটরসাইকেল স্টার্ট করে সেখান থেকে চলে গেল। নেহার আগে তখন কাঁপতেছিলেন, কিন্তু তখনও তিনি নিজেকে সংযত রাখলেন। তিনি দেখতে চেয়েছিলেন যে এই ইন্সপেক্টর ঠিক কতটা নিচে নামতে পারে। কিছুক্ষণ ঠেলাগাড়ির কাছে বসার পর তিনি সবজি বিক্রেতাকে ফোন করে বললেন, এবার তুমি ঠেলায় চলে এসো। সবজি বিক্রেতা আসতে না আসতেই নেহা সেখান থেকে চুপচাপ করে বেরিয়ে গেলেন। বাড়িতে গিয়ে তিনি সাধারণ পোশাক পাল্টে হলুদ রঙের সেলোয়ার পরে একজন সাধারণ মহিলার মতো কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছালেন। থানায় পৌঁছেই তিনি দেখলেন যে ইন্সপেক্টর আদিত্য ভার্মা সেখানে নেই। একজন হাবিলদার ডেস্কে বসেছিল। নেহা সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, আমার রিপোর্ট দায়ের করতে হবে, ইন্সপেক্টর আদিত্য ভার্মা কোথায়? আর এসএইচও সাহেবের সাথেও দেখা করতে হবে। হাবিলদার জবাব দিল, ইন্সপেক্টর সাহেব কোনো কাজে বেরিয়ে গেছেন, আর এসএইচও সাহেবও ফিল্ড ভিজিটে বাইরে গেছেন, আপনি চাইলে কিছুক্ষণ বসতে পারেন। নেহার চোখে তখন ন্যায় বিচারের আগুন, আর সেই আগুন আর নেভানোর ছিল না। থানায় কিছুক্ষণ সময় কাটার পর হঠাৎ দরজা খুলল এবং ভেতরে এসএইচও রতিক রানা প্রবেশ করলেন। ভারী পায়ে ভেতরে ঢুকেই তার নজর পড়ল হলুদ সেলোয়ার স্যুট পরা সেই সাধারণ দেখতে মেয়েটির উপর, যিনি আর কেউ নন, স্বয়ং ডিএম নেহা শর্মা। রতিক রানা কর্কশ গলায় জিজ্ঞাসা করল, আপনি কে আর এখানে কেন এসেছেন? নেহা শান্ত স্বরে বললেন, আমার রিপোর্ট দায়ের করতে হবে। এই শুনে রতিক রানা ব্যঙ্গ করে হাসল আর বলল, রিপোর্ট করতে এসেছো? তার আগে কিছু খরচা পানি এনেছো? এখানে রিপোর্ট দায়ের করতে দশ থেকে বিশ হাজার টাকা লাগে, এনে থাকলে তাড়াতাড়ি বের করো, তারপর তোমার রিপোর্ট লিখছি। এই শুনে নেহা শর্মার মুখ কঠিন হয়ে গেল। তিনি গম্ভীর গলায় বললেন, কিসের টাকা? রিপোর্ট দায়ের করার জন্য তো কোনো ফি লাগে না, আপনি ঘুষ চাইছেন কেন? রতিক রানা হেসে বলল, তোমাকে কে বলছে যে বিনামূল্যে রিপোর্ট হয়? এখানে যেই আসে নিজের খুশিতে টাকা দেয়, আর না দিলে তার রিপোর্ট লেখা হয় না। এখন তোমার মার্জি। নেহা গভীর নিঃশ্বাস নিলেন, তারপরে বললেন, ঠিক আছে, এই নিন দশ টাকা, এবার রিপোর্ট লিখুন। টাকা নিতেই রতিক রানা জিজ্ঞাসা করল, বলো কার বিরুদ্ধে রিপোর্ট? নেহা গম্ভীর হয়ে বললেন, ইন্সপেক্টর আদিত্য ভার্মার বিরুদ্ধে। উনি একজন সবজি বিক্রেতা মহিলার সাথে অভদ্র আচরণ করেছেন, রোজ তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজিও ওঠান, আর আমি প্রতিবাদ করায় উনি আমার গায়েও হাত তুলেছেন। আমি এর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা চাই। রতিক রানার মুখ কালো হয়ে গেল, তার চোখে মুখে স্পষ্ট ঘাবড়ে যাওয়ার ছাপ দেখা যাচ্ছিল। সে তোতলাতে তোতলাতে বলল, উনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর তাছাড়া কেউ যদি বিনামূল্যে জিনিসপত্র দিয়েই দেয় তাতে ভুলটা কোথায়? আমরা পুলিশ, একটু একটু তো চলতেই পারে। নেহা এবার সব বুঝতে পারলেন, এই সিস্টেম ভেতর থেকে পচে গেছে। এরা শুধু উর্দি নয়, গরিবের অসহায়তার সওদা করছে। তিনি আর কিছু বললেন না, চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তার চোখে তখনও আগুন জ্বলে উঠেছিল। পরের দিন সকালে ডিএম নেহা শর্মা উর্দি পরে গাড়ি নিয়ে সোজা সেই থানার সামনে পৌঁছালেন। তার সাথে সরকারি রক্ষীরাও ছিলেন। থানার গেটে তাকে উর্দি পরা অবস্থায় দেখে সমস্ত স্টাফ হতবাক হয়ে গেল।
ভেতরে ঢুকতেই ইন্সপেক্টর আদিত্য ভার্মা আর এসএইচও রতিক রানা দুজনেই উপস্থিত ছিল। দুজনেই যখন দেখল যে সামনে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে যাকে তারা অপমান করেছিল, তখন তাদের মুখের হাওয়া উড়ে গেল। কিন্তু আজ সে কোনো সাধারণ মহিলা নন, বরং জেলার ডিএম। ঘাবড়ে গিয়ে দুজনেই একসাথে বলে উঠল, আপনি আপনি কে? আর এই উর্দি কেন পরেছেন? নেহার চোখ তখন একজন আধিকারিকের মর্যাদায় উজ্জ্বল। তিনি গম্ভীর গলায় বললেন, উর্দি দেখতে পাচ্ছ না? আমি এই জেলার ডিএম নেহা শর্মা। আর আমি এখন সব জেনে গেছি যে এই থানায় কিভাবে গরিবদের দমানো হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয়। এই কথা শুনেই দুজনের পায়ের তলার মাটি তখন সরে গেল। ঘাবড়ে গিয়ে তাদের গলায় কাঁপতে লাগলো। ম্যাডাম, আপনি এসব কি বলছেন ম্যাডাম? আপনি সত্যি যদি ডিএম হন তাহলে আমাদের কোনো আইডি দেখান। নেহা একটা শব্দ না করে নিজের ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে রতিক রানার সামনে রাখলেন। আইডি দেখে রতিক রানার হাত কাঁপতে লাগলো। তার মুখে তখন ভয়ের ছাপ পড়ে গিয়েছিল। সে সাথে সাথে হাত জোর করে নিচে ঝুঁকে পড়ল। মাফ করে দিন ম্যাডাম, আমি জানতাম না যে আপনি আপনি ডিএম ম্যাডাম। আমার খুব বড় ভুল হয়ে গেছে। পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর আদিত্য ভার্মাও এতক্ষণে ভয়ে কাঁপছিল। সেও হাত জোর করে বলল, ম্যাডামজি মাফ করে দেন, যা হয়েছে ভুল হয়ে গেছে, এরপর থেকে আর কখনো হবে না। দুইজন সরকারি কর্মকর্তা তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। কিন্তু ডিএম নেহা শর্মার গলায় তখন আর কোনো নরম সুর ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ডেড। উর্দি পরে তোমরা যা করেছ তার হিসাব এবার আইন করবে। এই জেলায় আর গরিবদের অপমান হবে না, না উর্দির আড়ালে লুটপাট চলবে। তারপর তিনি পেছনে দাঁড়ানো স্টাফদের দিকে নির্দেশ দিলেন, এই দুজনকে তৎক্ষণাৎ সাসপেন্ডেড করা হোক আর এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। গোটা থানা তখন নীরব হয়ে গেল। ডিএম নেহা শর্মা আরও একবার প্রমাণ করে দিলেন যে উর্দি শুধু শক্তি নয়, দায়িত্বের প্রতীক। ডিএম নেহা শর্মার কড়া গলায় দুই অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজনে ক্ষমতার যোগ্য নও। আজ তোমরা যা করেছ তা একজন অধিকারী নয়, একজন অপরাধী। আমি যদি তোমাদের ক্ষমা করে দিই তাহলে তোমরা আবার সেই একই কাজ করবে, আবার কোনো গরিবকে পিষবে, আবার কোনো নির্দোষের আওয়াজ চেপে দেবে। এই বলে তিনি এগোতে লাগলেন। কিন্তু তখনই ইন্সপেক্টর আদিত্য ভার্মা আর এসএইচও রতিক রানা দুজনে তার পায়ে পড়ে গেল। চোখে অনুতাপ আর মুখে লজ্জা স্পষ্ট ফুটে উঠেছিল। ম্যাডাম, আপনি একদম ঠিক বলেছেন, আমরা সত্যি ক্ষমার যোগ্য নই। রতিক রানা বলল, কিন্তু শেষ একটা সুযোগ দিন, আমরা সত্যি বদলে যাব। আজকের পর থেকে আর কোনো গরিবকে জ্বালাতন করব না, কারো থেকে অহেতুক টাকা নেব না, আর প্রত্যেক অভিযোগকারীর সম্মান করব।
আদিত্য বর্মাও মাথা নিচু করে বলল, আমাদের মাফ করে দিন ম্যাডাম, কথা দিচ্ছি আরেকবার এমন ভুল হবে না। আর যদিও হয় তাহলে আপনি আমাদের সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠিয়ে দেবেন। নেহা শর্মা কিছুক্ষণ চুপ করে রইলেন। তার দৃষ্টি দুজনের ভেজা চোখ আর ভীত মুখের উপর স্থির হলো। তারপর তিনি গম্ভীর নিঃশ্বাস নিয়ে গম্ভীর গলায় বললেন, ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করছি, কিন্তু এটা শেষ সুযোগ। পরেরবার যদি কোনো গরিবের আর্তনাদ আমার কান পর্যন্ত পৌঁছায়, যদি আবার কেউ বলে যে থানায় অন্যায় হয়েছে, তাহলে আমি তোমাদের দুজনকে শুধু সাসপেন্ড নয়, জেলের ভেতরে ঢুকাবো, আর সেইবার কোনো ক্ষমা হবে না। দুই অফিসার মাথা নিচু করে নিলেন। তাদের আত্মসম্মান চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে শুধরে যাওয়ার একটা সত্যিকারের ঝলক দেখা যাচ্ছিল। নেহা শর্মা থানা থেকে বের হওয়ার সময় একবার পুরো স্টাফদের দিকে তাকিয়ে বললেন, পুলিশের উর্দি ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য হয়। এই উর্দির সম্মান তখনই হবে যখন এটা যারা পড়বে তারা নিজেদের সম্মান দিতে শিখবে। ডিএম চলে যেতেই পুরো থানায় নিস্তব্ধ নেমে এলো। সবার মুখে লজ্জা আর চিন্তার রেখা। সেই দিনের পর থেকে গোটা থানা যেন বদলে গেছে। এখন আর কেউ ঘুষ নিত না, না কোনো গরিবের আওয়াজ চেপে দেওয়া হতো। প্রত্যেক অভিযোগকারীর কথা শোনা হতো, রিপোর্ট টাকা ছাড়াই দায়ের হতো, আর রাস্তা থেকে বাজার পর্যন্ত সব জায়গায় পুলিশকে মানুষের সাহায্য করতে দেখা যেত।
সাহায্য করতে খাঁটি।
সেই সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলাগাড়িতে হাসি মুখে বসতেন, কারণ এখন তার আর কাউকেই ভয় ছিল না। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে কোনো শক্তি হয় না। যদি কোনো পদে বসা ব্যক্তি অন্যায় করে, তাহলে তার উর্দি নয়, তার কর্ম কথা বলে। আর যখন সত্যি বলার জন্য কেউ রুখে দাঁড়ায়, তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে।